সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। This is Shamim. ঢাকার কেরানীগঞ্জে কলাতিয়া ইউনিয়ন খারাকান্দি গ্রামে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মধ্যে আসছি। এই আপনারা দেখছেন, এটা 8-10 ফিটের রোড, মানুষ হাইটে গেছে, একটা সিএনজি অটোরিকশা আসে। এখানে 3 শতাংশ একটি প্লট আছে, এই যে এই বাড়ির পাশে একদম মেন রোডের সাথে। মাত্র ১১ লাখ টাকা প্যাকেজ, 3 শতাংশ CS SARS, 3 পর্সার জমি, একদম স্কোয়ার জায়গা, গাছ লাগানো আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর মনোরম পরিবেশে ঘেরা। খারাকান্দি মাদ্রাসা বাজার থেকে মাত্র 2 মিনিট লাগবে এখানে আসতে। ঢাকা মোহাম্মদপুর থেকে মাত্র 30 মিনিট লাগবে। কলাতিয়া বাজার আসবেন, কলাতিয়া বাজার থেকে খারাকান্দি বাজার একদম সরকারি প্রস্তাবিত রোডের সাথে সাথে আপনি 1-2 মিনিটে খারাকান্দি চলে যাবেন, বাজারে চলে যাবেন। যারা এই জমি কিনতে চান, আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশেপাশে সব বাড়িঘর, কারেন্ট সব আছে। প্রিয় ভাই বোন আমার, please subscribe my channel Polly City Housing, ঢাকার কেরানীগঞ্জ খারাকান্দি গ্রাম। আপনারা ইতিমধ্যে শুনছেন, কেরানীগঞ্জ কয়েকদিনের মধ্যে সিটি কর্পোরেশন আন্ডার চলে যাবে এবং এই ঢাকার অতি নিকটে কেরানীগঞ্জ। তাই আজকে যে জমি কিনে রাখেন, তারা কালকে দ্বিগুণ দামে বিক্রি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।